আজকে একটা তেহারি রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে। তো পুরোটা না টেনে আমার সাথে দেখবেন ইনশাল্লাহ, রেস্টুরেন্টের স্টাইলে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা রেস্টুরেন্টের স্টাইলে তেহারি বাজারের রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে একটা বিরিয়ানির রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে। তো পুরোটা না টেনে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। তাই এখানে জায়ফল জয়ত্রী নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এটা শুধু শুধু গুঁড়া করা যাবে না, এই জন্য আমি 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর জায়ফল জয়ত্রীটা দিয়ে দিছি। তো একসাথে এটা আমি এখন ব্লেন্ড করে নেব। তো এখন আমি সাথে কিছু 2 চা চামচ টক দই দিয়ে দেবো। টক দই দিলেও এটার জন্য খুবই ভালো হবে, সেই জন্য আমি টক দইটা দিয়ে দিচ্ছি। একসাথে সব কিছু পেস্ট হয়ে যাবে, আলাদা করে আর পেস্ট করতে হবে না। তো এটাই হচ্ছে মেইন মশলা। আর আমি পরে রান্নার সময় রাঁধুনি তেহারির মশলাটা নিব। তো এখন আমি মূল রান্নায় চলে আসছি। ফার্স্টে কিছুটা সরষের তেল দিয়ে রান্না করব। তেহারিটা কিন্তু সাধারণত সরষের তেল দিয়ে রান্না করে, রান্না করলে পুরো রেস্টুরেন্টের স্বাদ লাগবে। এখানে আমি এলাচি, দারচিনি, লং, গোলমরিচ আর সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিছি। তো এটা আমি কিছুটা আস্তে একটু ফ্রাই করে নিব, বেশি না, হালকা একটু ভেজে নিব, যেন গরম মশলার স্মেলগুলো বের হয় সেই জন্য। তো এখন এটা আমি কিছুক্ষণ লাড়ে একটু সুন্দর গ্রান আসবে ততক্ষণ পর্যন্ত লাড়তে থাকবো। তো যখন এটা কমে আসবে, ভাজা ভাজা লালচে কালার হয়ে যাবে, সরষের তেল ফুলার কারণে বোঝা যায় না, তাই অবশ্যই এভাবে নিয়ে নেবেন। এখন আমি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি অনেক সময় নিয়ে কষাতে থাকবো 10 মিনিটের মতন। তারপর আস্তে আস্তে আমি তেহরির মশলাটা দিয়ে দিব। এই সময় অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়েই রাখবেন। তো অনেক সময় নিয়ে কষাবো। আর এখন আমি তেহরি মশলাটা রাঁধুনি রেডিমেড মশলাটা 4 চামচের মতন দিব আন্দাজ করে। আমি যেহেতু এখানে 1 কেজি খাসির মাংস দিয়ে 3 পট চাল নিব, সে আন্দাজ মতনই আমি মশলাটা ইউজ করবো এখানে। তো আমি এখন এটা অনেক সময় নিয়ে কষাতে হবে। তো এখানে আমি 4 চামচ আন্দাজ, আমার আন্দাজের মতন আমি 4 চামচের মতন দিয়েছি, কারণ ভুলেও পুরোটা দিবেন না, পুরোটা দিলে তিতকুটি লাগবে, অ্যাডজাস্ট হবে না। তখন এটা আমি ভালো মতন করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত উপরে তেল না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত একটু কষাবো। অবশ্যই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। আমি আরও কিছুটা লাগবে সেই জন্য দিয়ে দিয়েছি। তো এটা আমি আস্তে আস্তে আরও 10 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা না আসবে। কষানোর উপরেই কিন্তু রান্নাটা, কোনো মশলার স্মেল থাকবে না। যত কষাবেন রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো একটু সময় নিয়ে জিনিসটা কষাতে হবে।
তারপর এখন আস্তে আস্তে আমি কিছুটা লবণ অ্যাড করে দিলাম এখানে 1 চা চামচ। তো এখন মশলাটাকে আমি আরও ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেল উপরে না উঠে আসবে। মশলা কষাবেন যত ততই টেস্ট হবে আপনার খাবারটা, সেটা যে কোনো খাবারই হোক না কেন। মশলা পুরো কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমি কষাতে থাকবো। তো এখন আমার উপরে তেল উঠে আসছে। এখানে আমি 1 কেজি মাংস, খাসির মাংস, এটা আপনি গরুর মাংস দিয়েও করতে পারেন, তো আমি এটা খাসির মাংস দিয়ে করব। এখন মাংসটাকে ভালো করে লাড়িয়ে দিব, আর একটু পরপর, আর আমি এক ফোঁটাও পানি দিব না। দেখবেন এটা থেকে অনেক পানি উঠে আসবে। এটা দিয়ে আস্তে আস্তে মাংসটা সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে সফট করে, আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি ঢেকে ঢেকে এভাবে মাংসটাকে 20 মিনিট 30 মিনিটের মতন, দেখছেন কতটা পানি চলে আসছে। এখন তেহরি মানে হচ্ছে প্রচুর কাঁচামরিচ, এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো এখন আমি একটু পরপর ঢেকে ঢেকে মাংসটা পুরো রান্না করব। তো এখন আমি একদম কমপ্লিটলি রান্না হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি মাংসগুলো ছেঁকে এভাবে তুলে ফেলবো। আমি এখানে আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। আমি 3 পট চাল দিয়ে, পোলা চাল দিয়ে মাংসটা রান্না করব। এখানে যেহেতু 1 কেজি চাল আছে সেজন্য। তো এখন আমি চালটা দিয়ে দিলাম। চালটা আমি ভালো করে ধুয়ে তারপরে ঝরিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমার চালটা ভালো করে যত লাড়বেন ততই ঝরঝরে হবে। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আমার যদি 3 পট, 3 পটে আমি 6 পট, আমার এই পটটা আধা কেজি পট, এখানে আমি 3 পটই পানি দিয়েছি। এটা যেহেতু আধা কেজি। আর কাঁচামরিচ দিয়ে দিলাম আবার বেশি করে। কাঁচামরিচ যত দিবেন খাবারের টেস্টটা ততই ভালো হবে। তো এখন এটা আমি 5 মিনিট দমে রেখে দিব। দমে রেখে এখন আমি কিছুটা গুঁড়া দুধ এই পর্যায়ে দিয়ে দিব। দিলে খাবারের টেস্টটা আরও বেশি, পুরো রেস্টুরেন্টের স্টাইলে খাবারের তেহারিটা চলে আসবে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। পরে দেখা যায় পোলাওটা হওয়ার পরে দিলে অ্যাডজাস্ট হতে চায় না, তো অবশ্যই এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে দিলে এখন 10 মিনিট পর আমি আবার আসলাম। তো এখন 20 মিনিট পর আমি আবার এটা 10 মিনিটের জন্য দমে রেখে দেবো। এখন যতটা হবে চুলার আঁচটা একদম ডিমে, আমার এটা যেহেতু একটু ভারী ছিল সেই জন্য আমার কিছু দেওয়ার প্রয়োজন হয় না। এই যে 10 মিনিট পর একদম চলে আসলাম, খুব ঝরঝরা সুন্দর একটা পুরো রেস্টুরেন্টের স্টাইল হিসাবে আপনাদের দেখানোর জন্য আমি আবার দেখালাম। তো আমার আজকে তেহারির রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর কেউ যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সামনে আবার নতুন কোনো ভিডিও।